এতদিন পর্যন্ত মেগাস্টারের যখন কোনো সিনেমা রিলিজ পেত, আমার মনে হয় আমরা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম সবার আগে রিকোয়েস্টের ভিডিওটা তৈরি করতাম যে প্লিজ ছবিটা ইন্ডিয়ায় রিলিজ দেওয়া হোক, প্লিজ ছবিটা ওয়েস্ট বেঙ্গলে রিলিজ দেওয়া হোক, দরকার হলে বাংলাদেশে রিলিজের এক মাস পরে ইন্ডিয়ায় রিলিজ দেওয়া হোক, তাও তো আমরা দেখতে পাবো। কেননা ইন্ডিয়াতেও তো অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা আছে, স্পেশালি নর্থ বেঙ্গলের দিকটা যদি আমরা বলি, আসাম, শিলিগুড়ি, এদিকে যদি আমরা মেদিনীপুরের কথা বলি, এদিকে ডায়মন্ড হারবারের কথা বলি, কলকাতাতেও, কলকাতার আশেপাশেও সাকিবিয়ান তো আছে। তাদের তো ইচ্ছে হয়, বহরমপুর আছে, তাদের তো ইচ্ছে হয় যে তাদের ভালোবাসার মেগাস্টারের ছবি তারা সিনেমা হলে গিয়ে দেখবে। কিন্তু এখন আর সেই অনুরোধটা করি না বা করতেও চাই না, জানেন, মন থেকে চাই না মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা তাণ্ডব পশ্চিমবাংলায় রিলিজ করুক। জানি এই সিনেমার পেছনে এসভিএফ আছে, আর এসভিএফ যেহেতু আছে তাই পশ্চিমবাংলায় রিলিজ করার একটা চান্স থাকলেও হয়তো থাকতে পারে। তবে বাংলাদেশের কোনো একটা সিনেমা পশ্চিমবাংলায় রিলিজ করতে গেলে কলকাতা থেকেও একটা ছবিকে আগে বাংলাদেশ যেতে হবে, তবে তো গিয়ে একটা ছবি, বাংলাদেশের ছবি কলকাতায় মুক্তি পাবে। সেসব তো ধরে নিন সব রুলস অ্যান্ড রেগুলেশন, সেগুলোর দিকে গেলাম না, কিন্তু মন থেকে চাই না মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা পশ্চিমবাংলায় মুক্তি পাক। কেন চাই না জানেন? ছবিটা আর দেখে নিতে কেউ বাকি আছে? কত আবেগী সাকিবিয়ানরা যারা হোয়াটসঅ্যাপে আমাকে প্রত্যেক দিন মেসেজ করে যে দিদি তাণ্ডব আসবে তো, দিদি তাণ্ডব কিন্তু দেখতে যাব, দিদি প্রোডাকশন হাউসকে বলবেন ডায়মন্ড হারবারের এখানে যেন তাণ্ডব রিলিজ দেয়। সেই কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরাই মেসেজ করেছে, দিদি তাণ্ডব দেখে নিলাম, দিদি তাণ্ডব দেখা হয়ে গেছে, জানি তো আসবে না, আর কতদিনই বা ওয়েট করব, তাণ্ডব দেখে নিলাম। তো এখন এই মোমেন্টে যদি ওয়েস্ট বেঙ্গলে তাণ্ডব রিলিজ দেওয়ার কোনো পরিকল্পনা টিম করে, যেটা হবে মেগাস্টারের সম্মান যাবে, সম্মান নষ্ট হবে। এখানের কিছু বিশাল বড় হোতা যারা নিজেদেরকে বিশাল বড় সিনেমা বোদ্ধা বলে মনে করে, আর আমাদের এখানকার ইন্ডাস্ট্রির ভেতরকার কিছু মানুষ যারা সামনে হয়তো দেখায় ও ওয়াও মেগাস্টার শাকিব খান, আর পিছনে ঘুরলেই বলে ও অভিনয় পারে নাকি, ও একাই ওখানে আছে তাই একাই কাঁপাচ্ছে, এ ধরনের মন্তব্য। তারা সুযোগ পেয়ে যাবে, তারা বলবে যে নিজের জায়গাতেই খেলা দেখান, এখানে এসে আর বক্স অফিস নিতে হবে না। তাই চাই না যে পশ্চিমবাংলায় তাণ্ডব আর মুক্তি পাক, সেই ছবিগুলোই মুক্তি পাক যেই ছবিগুলো এইচডি ভার্সন লিক হবে না, সেই ছবিগুলোই মুক্তি পাক যে ছবিগুলো বিদেশের মাটিতে রিলিজ হওয়ার পরে হল প্রিন্ট পর্যন্তও বেরোবে না, সেই ছবিগুলোই মুক্তি পাক।
এমন ছবি আর মুক্তির দরকার নেই যেগুলো এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে গেছে অলরেডি। আমি জানি এখনও অনেক সাকিবিয়ান পশ্চিমবাংলায় আছে যারা এখনও তাণ্ডব দেখেনি। তারা জানেই বা হয়তো ইন্ডিয়ায় মানে সিনেমা হলে মুক্তি দেওয়ার কোনো প্ল্যান তাদের নেই। এরকমও অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা আছে যারা আমাকে গতকালও মেসেজ করেছে যে দিদি পাইরেসি ভার্সন দেখিনি, ওটিটিতে এলেই দেখব, মেগাস্টারকে অনেক ভালোবাসি। তো আমি জানি যে এই আবেগটা না কতটা আবেগ হয়। তারা কিন্তু ওটিটিতে দরকার হলে একদিনের জন্য সাবস্ক্রিপশন নিয়েই তাণ্ডব দেখবে, কিন্তু তারা ওই পাইরেট কপিটা দেখেনি। এরকমও যেমন ছেলেমেয়ে আছে, আবার অনেক ছেলেমেয়ে এরকম আবেগী ছেলেমেয়েও আছে যে যারা বলেছে আমাকে যে দিদি দেখে নিয়েছি। তো এই এক পাইরেসি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারকে কিভাবে ধীরে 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 ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে সেটা আমাদের বুঝতে হয়তো বা কারোর বাকি নেই। এই যে পাইরেসিটা হলো, প্রযোজক কতটুকু লস করছেন জানি না, ডিরেক্টরের কতটা ইমেজ গেল জানি না, বাট মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের যে অনেকটা ক্ষতি হলো এটা জানি। তাই এই পাইরেসির পেছনে যারা আছেন, এই পাইরেসির সঙ্গে যুক্ত যারা আছেন, তারা তো বাংলাদেশ থেকেই বিলং করেন নাকি? আপনারা একবার ভেবে দেখবেন দেশের মেগাস্টারের সম্মানটাকে কোথায় নামাচ্ছেন, কোথায় আপনাদের দেশের মেগাস্টারের সম্মানটা ওপর দিকে তোলা উচিত। যে সময় বাংলাদেশের ফিল্ম নিয়ে গোটা বিশ্ব আলোচনা করে এই মানুষটার নামের জন্য, সেখানে এই মানুষটাকে নিয়ে আপনারা প্রাউড ফিল করবেন কোথায়, নিজের দেশের চলচ্চিত্রকে আঁকড়ে রাখবেন, আগলে রাখবেন, বাঁচাবেন কোথায়, তা না করে কিছু যে কোনো কিছুর স্বার্থে, সেটা এতটা কিছু স্বার্থ হতে পারে, অল্প কিছু স্বার্থ হতে পারে, সেই স্বার্থের বশবর্তী হয়ে আপনারা ছবিটার এভাবে ক্ষতি করে দিলেন। আজকে ওভারসিজ মার্কেট থেকে যখন তাণ্ডবের একটা খুব ভালো বক্স অফিস আসবে না, আমি চাই আসুক, কেননা আমাদের মেগাস্টারের ছবি এটা, আমি চাই বক্স অফিস আসুক, কিন্তু আপনারা নিজেরাই বুকে হাত দিয়ে বলুন তো, এইভাবে ছবিটা মুক্তির 6 দিনের মাথায় পাইরেট হয়ে যাওয়ার পরে ওভারসিজ মার্কেট থেকে যে কালেকশনটা তুফান আনতে পেরেছিল সেটা তাণ্ডব আনতে পারবে? তাণ্ডব যদি দুবাইয়ের মাটিতে রিলিজ দেয়, তুফান যেরকম হাউসফুল দিয়েছিল USA, New York, Italy, Rome, আরও যা যা আরও যেখানে যেখানে রিলিজ হয়েছিল, ওই একই রেসপন্স আমরা তাণ্ডবের ক্ষেত্রে দেখতে পাবো। আর দেখতে পেলেও হয়তো প্রথম দিন দেখতে পাবো, চলুন দ্বিতীয় দিনও দেখতে পেলাম, তারপর থেকে থাকবে তো সেই রেসপন্স?
তো এই এক পাইরেসির ফলে, এক এইচডি প্রিন্ট লিকের ফলে আর কার কি ক্ষতি হলো জানি না, মেগাস্টার শাকিব খানের ইমেজে, তার স্টারডমে একটা করে ক্ষতি হানছে। হ্যাঁ, এটা হানছে, এটা খুব খারাপ লাগছে। আজকে আমাদের এখানকার কিছু বিজ্ঞ সিনেমা বোঝা লোকজন আছে যারা হাসাহাসি করছে আজকে তাণ্ডব পাইরেট হয়ে গেছে বলে। যারা হাসাহাসি করছে না, তারা নিজেরা সবার আগে ডাউনলোড করে দেখেছে কিন্তু তাণ্ডব। সো এই হাসাহাসি করার সুযোগগুলো আপনারা কিভাবে করে দিচ্ছেন, এটাই আমি বুঝতে পারি না। আজকে মেগাস্টার শাকিব খানের একটা ক্ষতি যদি হয়, তার সিনেমা যদি ভালোভাবে না চলে, যতটা চলার দরকার সেটা যদি না চলে, সবচাইতে বেশি আলোচনা টলিউড ইন্ডাস্ট্রি থেকেই হবে। কেন বলুন তো? কারণ দুটো ল্যাঙ্গুয়েজ যে বাংলা, এখানে রেশারেশি শুরু হয়ে যায়। ও বাবা, একই ভাষার হিরো এই বক্স অফিস করে ফেলছে, একদিনে 85 লাখ 90 লাখ, ভাই আমরা তো 8 লাখ 9 লাখ তুলতেই জিনা হারাম হয়ে যায়। সেখানে আজকে এই কথাটা উঠছে, বেশ হয়েছে পাইরেসি হয়ে গেছে, তারা বলছে, মিটকি মিটকি হেসেই বলছে বেশ হয়েছে এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে গেছে। আরে বরবাদের সময় তো তাও আমরা বলতে পেরেছিলাম যে এক মাস তো আগে ব্যবসাটা করে নিয়েছে, চলো তারপরে, যদিও তারপরেও পাইরেট হওয়াটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ, এবং আমি বিশ্বাস করি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যেরকম কঠোর একটা প্রোডাকশন হাউস না, তারা আজ না ধরতে পারলেও কাল ঠিক ধরবে বরবাদকে কারা পাইরেট করেছিল। আর আমি চাইবো কোনো দিক ভাবনা চিন্তা না করে তারা একদম মুখোশটার সামনে টেনে নিয়ে এসে টেনে খুলে দিক যে কারা তাদের ছবিটার এত বড় ক্ষতি করেছিল। আর আমারই একই রিকোয়েস্ট তাণ্ডবের প্রযোজকদের কাছেও থাকবে। যদি অন্য কোনো ঘটনা হয় আলাদা ব্যাপার, তাহলে জানি না, কিন্তু যদি এটা এরকমই হয় যে পাইরেট হয়ে গেল, আপনারা বুঝতে পারেননি, আপনারা কিছু করতে পারছেন না এখনো, তাহলে করবার চেষ্টা করুন। আর ধরা যখন পড়বে না, তাদের মুখোশটা টেনে ছিঁড়ে দিন সবার সামনে। আজকে মেগাস্টার শাকিব খানের ইমেজে এই ধাক্কাগুলো কেন লাগবে, কেন? আর আমরা বরাবরের জন্যই এটা সবাইকে বলতে শুনেছি, ইন্ডিয়ায় ছবি মুক্তি দেবে, দিনের দিন পাইরেসি হয়ে যাবে। ঠিক বলছেন আপনারা, ইন্ডিয়ান ছবিও হয়, কিন্তু আমরা কি বিশ্বাস করি বলুন তো? আজকে যদি ইন্ডিয়ান ছবি পাইরেসি হয়ে যাওয়ার পরে ব্যবসা না করতো, তাহলে আজ একটা পুষ্পার পর পুষ্পা 2 হতো না, আজ একটা পাঠানের পরে পাঠান 2 এর প্ল্যান হতো না, আজ একটা জওয়ান এরকম ব্যবসা করতো না, আজ একটা অ্যানিম্যাল এরকম ব্যবসা করতো না।
ঠিক আছে? সো পাইরেসি হয়ে যাওয়ার পরেও লোকজন ছবি দেখে, ইন্ডিয়ার অডিয়েন্সে ছবি দেখে, কারণ এইরকম এইচডি কোয়ালিটিতে মানে দেখে যেন মনে হচ্ছে এই তো এই তো এই তো এই প্রিন্ট তো শুধু প্রডিউসার আর যে সার্ভার থেকে চালানো হচ্ছে তাদের বাদে আর কারো কাছে থাকারই কথা নয়, সেই প্রিন্ট চলে এসেছে, ইউটিউবে দেখা যাচ্ছে। অ্যাটলিস্ট ইন্ডিয়াতে এই ঘটনাটা বোধহয় বিরল। তাই নিজেদের ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে চান, মেগাস্টার শাকিব খানের ক্ষতি যারা করতে চাইছেন, আমার তো মনে হয় আপনারা করতে পারবেন না, কারণ এই মানুষটার স্টারডামে আঘাত হানা এত সোজা নয়। আপনারা যেটা করতে পারেন, এগুলো করে করে মানুষটার যে বক্স অফিসটা হওয়ার দরকার ছিল সেটা আপনারা আটকে দিতে পারেন, কিন্তু স্টারডম মানে এই মানুষটাকে যে এত লক্ষ কোটি মানুষ ভালোবাসে, এই স্টারডমটা কি কাটতে পারবেন এই মানুষটার থেকে? আপনারা চাইছেন কি এই মানুষটাকে বসিয়ে দেবেন? এই মানুষটাকে বসিয়ে দিলে আপনারা জানেন বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কি অবস্থা হবে? একটা সিঙ্গেল স্ক্রিন থাকবে আর একটা, মানে একটা সিঙ্গেল সিনেমা হল যেটা সিঙ্গেল স্ক্রিন বলে কিছু থাকবে অস্তিত্ব, এমনিই তো নেই। একটা সময় 1200 1300 থেকে এখন কেটে কুটে ছেটে ছুটে কটা 85 80 90, এগুলোকেও হাতছাড়া করে দেবেন? কিভাবে এগোবে আপনাদের ইন্ডাস্ট্রি? কি ভাবছেন? ইন্ডিয়ার সঙ্গে কথা বলেন না, ইন্ডিয়া নিয়ে কথা বলেন, পাইরেসি নিয়ে কথা বলেন, অনেক দিন ধরে বলেছেন। আজকে এটা দেখুন যে কিভাবে বাংলাদেশ থেকে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আর এটা কিন্তু আপনারা কেউ বলতে পারবেন না যে ওভারসিজ মার্কেটে রিলিজ হয়েছে বলে পাইরেট হয়ে গিয়েছিল, যেটা আমরা অনেকেই ভেবেছিলাম যে বরবাদের ক্ষেত্রে আমরা যে পাইরেট কপিটা যেটা খুব ঘোরাঘুরি করছিল, সেখানে কিছু সিন আনব্লার অবস্থায় ছিল, কিছু এক্সট্রা সিন দেখতে পাওয়া যাচ্ছিল, আমরা অনেকেই ভেবেছিলাম বিদেশের মাটি থেকে হয়েছে। তাণ্ডবের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। 13ই জুন থেকে ইউএসএতে চলতে শুরু করেছে, ছবিটা পাইরেট হয়েছে তার আগেই। সো বিদেশের মাটি থেকে পাইরেট হয়নি কিন্তু, বা এইচডি কোয়ালিটিটা লিক করেনি কিন্তু, করেছে বাংলাদেশ থেকে। তাই আমি একজন ভারতীয় হিসেবে এবং মেগাস্টার শাকিব খানের একজন ভক্ত হিসেবে আমি চাই না পশ্চিমবাংলায় তাণ্ডব রিলিজ করুক। এমনি এই ছবি খুব তাড়াতাড়ি ওটিটিতে চলে আসবে, আপনারা মিলিয়ে নেবেন, এমনিই চলে আসবে। কেননা কি বলুন তো, একটা ওটিটি কোম্পানি ধরুন, এটা তো ধরুন তাদের নিজেদের নিজেদের ব্যাপার, মানে এসভিএফ চরকি আলফাই চরকিতেই আসবে। কিন্তু ধরুন যেরকম বরবাদের ক্ষেত্রে হয়েছে, ধরুন রিয়েল এনার্জি প্রোডাকশন একটা অন্য প্রোডাকশন হাউস আর একটা অন্য ওটিটি কোম্পানিকে তারা বিক্রি করছে, কোম্পানিটা তাদের নিজস্ব নয়। সেক্ষেত্রে কি হয়, ওটিটি কোম্পানিও দেখে যে সিনেমা হলে এতগুলো দিন ব্যবসা করেছে, এখনো পর্যন্ত মানুষের এই সিনেমাটা দেখবার প্রচুর আগ্রহ, সেটার ওপর ডিপেন্ড করে কিন্তু একটা ওটিটি কোম্পানি কত টাকা দিয়ে একটা সিনেমাকে কিনবে। কেননা তারাও তো দেখছে যে আমি আমার কোম্পানিতে ছবিটা চালিয়ে আমি কতটা টাকা তুলতে পারবো সেখান থেকে। সো যে কোনো ছবি এই এইচডি কোয়ালিটিতে পাইরেট হয়ে যাওয়ার পরে ওটিটি রেকর্ডটাও অনেক চাপের হয়ে যায়। তাও সেখান থেকে আমি বলবো বরবাদ বহুত লাকি সিনেমা, যে চরকির ওটিটি প্ল্যাটফর্মে এত ভালো একটা রেসপন্স দেখাতে পেরেছে। কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আমি খুব দেখে অবাক যে প্রযোজনা সংস্থা তারা এই পাইরেসিটা নিয়ে কিচ্ছু পদক্ষেপ নিচ্ছেন না। তারা এখনো মিডিয়ার সামনে বসে এটাই বলতে ব্যস্ত, আমি সিনেমা, আমার সিনেমা, আমি এই করেছি, আমি ওই করেছি। আপনাদের সিনেমাটাতে কি শুধুমাত্রই প্রযোজক আর ডিরেক্টর ইম্পর্টেন্ট? আপনারা কি ভুলে গেছেন এই সিনেমাটা আপনারা কাকে নিয়ে বানিয়েছেন? দেশীয় মেগাস্টারকে নিয়ে বানিয়েছেন, আপনারা যে কাউকে নিয়ে বানাননি। আর বাংলাদেশে মেগাস্টার শাকিব খান এখন যে অবস্থানটায় আছেন আমাদের ভারতের শাহরুখ খানের মতন। তো আজ আমরা ভাবতেই পারি না, একজন ইন্ডিয়ান হয়ে আমি তো ভাবতে পারি না যে শাহরুখ খানের একটা সিনেমা হলে রিলিজ করলো, তার 6 দিনের মাথায় আমি এইচডি কোয়ালিটি দেখতে পাচ্ছি এবং সেটা ইউটিউবে ইউটিউবে ঘুরছে। ভাবতেই পারি না। এ যা শুরু হয়েছে না। এবং আপনারা খুব লক্ষ্য করে একটা বিষয় দেখুন, এবার ঈদেও এতগুলো সিনেমা রিলিজ করলো, কোনটার এইচডি প্রিন্ট দেখতে পেলেন আপনারা? কোনটার পেলেন তাণ্ডব ছাড়া? তাহলে এখান থেকে তো পুরো বিষয়টা পরিষ্কার, টার্গেটটা কে? টার্গেটটা তো আমাদের মেগাস্টার শাকিব খান, তাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে ওঠাবেন অন্য কাউকে। এতটা সোজা? 26 বছর ওই মানুষটাও অনেক ঘাত প্রতিঘাত পেতে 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 এই জায়গাটায় এসে দাঁড়িয়েছেন। যদি মনেও করছেন না কাউকে ওঠাবেন, এই মানুষটাকে ছেড়ে ওঠাতে পারবেন না তাকে। এই মানুষটাকে প্রপার রেসপেক্টটা দিতে হবে। এবং এই মানুষটা স্টারডমে একদম ধারে কাছে নিয়ে চলে আসবেন এটা ভাববার মতন বোকামি আমার মনে হয় আর কিছু হবে না জাস্ট। সো এই ভুল করবেন না, ভালো গল্প নিয়ে কাজ করুন। আমরাও চাই বাংলাদেশে নতুন নতুন হিরো আরও উঠুক, নতুন ভালো একটা গল্পে দরকার হলে ভালো কোনো ছেলে লঞ্চ হোক, বা যারা আছেন তারা খুব ভালো অভিনেতা, তারা কাজ করুক, কিন্তু তারা আর মেগাস্টার শাকিব খান, ওই আকাশ আর পাতালের ডিফারেন্সটা জানেন তো, হেল অ্যান্ড হেভেনের ডিফারেন্স, এইটাকে ভুলে যাবেন না প্লিজ। এটা আমি সবার জন্যই বললাম যারা চলচ্চিত্র অঙ্গনের লোকজন আছেন। তাই এইভাবে মেগাস্টারকে টার্গেট করে কোনো লাভ নেই। এত বছর ধরে তো টার্গেট করবার চেষ্টা করেছেন নানান মানুষ নানান রকমভাবে, কিছু করতে পেরেছেন এই মানুষটার? কোনো ক্ষতি করতে পেরেছেন ফাইনালি?
সাময়িক কিছু করেছেন হয়তো।
আপনাদের হয়তো মনে হতে পারে আপনারা ক্ষতি করেছেন, হ্যাঁ হতে পারে আপনারা সাময়িক কিছু ক্ষতি করেছেন, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েট করিয়ে দিতে পেরেছেন, কিন্তু কন্ট্রোভার্সি কাকে নিয়ে করবেন? উল্টো দিকের মানুষটা তো চুপ, সে তো এগুলো থেকে কিছুকে পাত্তাই দেয় না। আমি চলে যাওয়ার আগে আমাদের মেগাস্টারকে একটাই রিকোয়েস্ট করব, আপনি বাংলাদেশের অ্যাসেট, আপনি বাংলাদেশের বিরাট বড় একটি সম্পদ, এবং আপনি নিজে জানেন আপনি বাংলাদেশের কাছে কি। তাই আপনি যে সামনে পদক্ষেপটা নেবেন, আপনার থেকে ভালো কেউ জানবে না আপনি কি পদক্ষেপ নিতে চলেছেন। আর আমরা কেউ আপনাকে জ্ঞান দেওয়ার নই, আমরা তো আপনার ভক্ত। আমরা কখনো এটা ডিসাইড করে দেবো না আপনাকে আপনার কি করা উচিত আপনার কি করা উচিত নয়। এটা সরোদ মিউজিক ভেঞ্চার্সের মোটো। আমরা যেটা করতে পারি, আমরা এটুকুই আপনাকে বলবো যে আপনি সামনে এই যে স্টেপটা ফেলবেন বলে ডিসাইড করছেন, 5000 বার ভাবুন এই স্টেপটা ফেললে কি হতে পারে, এই স্টেপটা না ফেললে কি কি হতে পারে, প্রফিট কি কি আছে, লস কি কি আছে। কেননা এই সময়টাতে দাঁড়িয়ে কিন্তু আপনাকে নিয়ে খেলবার প্রচুর লোক তৈরি হয়ে গেছে। এটাই জাস্ট বলতে চাই, আর কিছু না। আমি জানি ভিডিওটা লেন্দি হয়ে গেল, বাট আমি আজকে খুব আপসেট হয়ে এই ভিডিওটা তৈরি করছি। আমি চাই না ওয়েস্ট বেঙ্গলে তাণ্ডব মুক্তি পাক, আমি একদম চাই না। ঠিক প্রিয়তমার যে অবস্থাটা হয়েছিল ঠিক তেমন অবস্থাটা হবে তাণ্ডবের। আমি চাই না এটা হোক। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি তাণ্ডব আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি। আর কে কে আছে, হতে পারে তারা খুব ভালো অভিনেতা ভালো অভিনেত্রী হতে পারে, বাট মেগাস্টার শাকিব খান যদি তাণ্ডবে না থাকতেন, এই বক্স অফিস কালেকশন তো দূরস্থ, এর 5% আপনারা তুলতে পারতেন না, লিখে রাখতে পারেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই বিষয়টাকে নিয়ে আপনাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে প্লিজ জানাবেন। তাহলে এখনের জন্যে টাটা।